রাধে রাধে, জয় নিতাই। আমার গোপাল সোনাদের পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আশ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আজ আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের বিভিন্ন রকম দর্শন করাবো। এক হলো ভগবানের বাবাজির গোবিন্দের গৃহে আরতি দর্শন করাবো, তার সাথে দর্শন করাবো তোমাদের ভগবান যখন ভক্তের গৃহে যায় তার সাথে সাক্ষাৎ করার জন্য, তাকে কৃপা করার জন্য সেই দর্শন। আর আমার গোবিন্দের গৃহের তোমার আনন্দ সোনার অভিষেক আর বিকেলের ভোগ দর্শন সমস্তটাই তোমাদের করাবো। কেমন লাগলো জানিও, নিজেরা দর্শন করো এবং অন্য কাউকে দর্শন করার সুযোগ করে দিও। আর আমার বাবুদের যে আমাদের যে বাগান গোবিন্দের, সেই বাগানের যে দেখো সবেদা হয়েছে সেটাও তোমাদেরকে দর্শন করিয়ে দেব। সেই ভোগ লাগবে, সেই সবেদাটা বড় হচ্ছে আস্তে আস্তে, সেটাও তোমাদেরকে দর্শন করিয়ে দেব। আর দর্শন করো, আরতি দর্শনে কিন্তু বিশেষ কৃপা রয়েছে। আর এই দেখো সবেদাগুলো, এই সবেদাগুলো একটু আগে তুলে রেখেছিলাম ভিডিওটা, আর এখন সবেদাগুলো আরও একটু বড় হয়ে গিয়েছে। এগুলোকে তুলে তোমার ভগবানকে সেবা দেব এবং তাতে গাছের মঙ্গল প্রার্থনাও করা হয়ে যাবে। কত ফুল হয়েছে দেখো, কত সুন্দর হাওয়ায় দুলছে, মন প্রাণ জুড়িয়ে যায় ভগবানের জন্য তুলে সেবা করতে, এবং তাতে তাদের সার্বিক উন্নতিও হয়ে যায়। তারা মানব কুলে জন্ম হয়, বৃক্ষযোনি থেকে তাদের মুক্ত লাভ হয়ে যায়। আর আমার আনন্দ সোনার অভিষেক দর্শন করাচ্ছি। দেখো খুব গরম, ভীষণ গরম পড়েছে, তার স্নান করতে ভীষণ ভালো লাগে, তাই চরণ দিয়ে আমি অভিষেক করাচ্ছি। তারপরে আস্তে আস্তে বক্ষ, তারপরে নাভিদেশ, বক্ষদেশ, তারপরে মস্তকে আস্তে আস্তে জলটা দিয়ে দেবো। আর কত সুন্দর মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে দেখো সোনাবাবু। আর সকলের তো প্রত্যেক দিনেরই স্নান হচ্ছে, নিত্য অভিষেক আর চন্দন সেবা চলছে। তোমরা সকলে চন্দন সেবা করো, কারণ খুব গরম লাগে এই সময় গোপাল সোনা ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর। আর আমার গোবিন্দের গৃহে এই ছোট্ট গোপাল সোনা এসেছিল, তার অঙ্গরাগ সব উঠে গিয়েছিল, তাই তার অঙ্গরাগটা করাচ্ছিলাম, সেই দর্শনও তোমাদেরকে করিয়ে দিলাম। এই ছোট গোপাল সোনার মা মা অর্থাৎ মাতাজি, তারা পুরীতে গিয়েছিলেন তীর্থ করতে, তাই বাবু সোনাকে আমাদের গোবিন্দের গৃহে দিয়ে গিয়েছিলেন। আর সেই বাবু সোনাকে দেখো অঙ্গরাগ করাচ্ছি, কত সুন্দর কত মিষ্টি লাগছে দেখো। আর বিকেলবেলার দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে, সকল বাবুদের অপরূপ দর্শন তোমরা করো। আর এই যে বিকেলের ভোগ দর্শন করিয়ে দিচ্ছি। তারপরে মোহনবাবু ড্রেস করে পোশাক পরে তারপরে যাবে ভক্তের গৃহে ভক্তকে কৃপা করতে।
একদিন এসেছিল মোহন।
আর ভক্তের
হে গোবিন্দ।
এই করো, ঘন্টাটা বাজিয়ে জপ করো, মানে হরে কৃষ্ণ মহামন্ত্র বা বীজ মন্ত্র থাকলে দশ বার করে ইয়ে করো,
বাঁহাতে ঘন্টা নেই, আর ইয়েটা দেখো, ধূপকাঠিটা দেখো।
মধ্যমা দিয়ে নিবেদন করো।
হ্যাঁ, পাঞ্জাবি, হ্যাঁ না, পাঞ্জাবিটা রেখেছি যেন কোথায় ভাঁজ করে দেখো তো, ওই যে গোপাল মতো একটা ভাঁজ করেছে। তিনটে পাইনি, একটা ভাঁজ করতে রেখেছি।
ভক্তের গৃহ থেকে মহুবাবু নিজের গৃহে আসবে, আর ভক্ত দেখো কত আদর করছে মহুবাবুকে, আমার মোহন সোনা। মোহন সোনা ওদের ওনাদেরকে ভীষণ ভালোবাসে, আর ওরাও ভীষণ ভালোবাসেন মোহন সোনাকে, তাই মোহন সোনা গিয়েছিল।
যাক তাহলে আজকের আনন্দ কি জয়, জয় জয় রাধে রাধে শ্যাম।